আসসালামু আলাইকুম। ইতিমধ্যে দেখতে পারতেছেন আমাদের ছাত্ররা মাদ্রাসার ট্যাঙ্কি পরিষ্কার করতেছে। ট্যাঙ্কির ভিতর অনেক আয়রন হয়েছে, ওই যে ওরা কাঁচাতে লাগিয়ে পড়ছে কাজ করবার জন্য। এটার সুযোগ পাইলে যা হয়। ওই যে আরেকজন ট্যাঙ্কির ভিতরে আলাউদ্দিন, আলাউদ্দিন জিহাদি। এই যে আমাদের ফ্রিজ মাদ্রাসা দেখেন আমাদের, এই দেখেন পেঁপে ধরছে আমাদের গায়েস। এই কিরে, এই পেঁপেটা পারছে কে? এই দেখেন এই ফুলালা গাছে পেঁপে ধরছে একটা, আমরা দেখানোর চেষ্টা করতেছি। এই যে পেঁপেটা, আরো কয়েকটা ধরছে ওই পাশে। ওই যে নিচে পোলাপান আছে, আরো দেখতে পারতেছেন, এরা দুষ্টমি করতেছে আমার ভিডিও দেখে। দেখেন ওই যে শয়তানির মধ্যে মারামারি লাগিয়ে গেছে। ওই হাচ্ছে বল, থাক থাক থাক, কঠিন রাগ হয়েছে, কঠিন রাগ।
আমাকে আশরাফ রে দেখানো যে আশরাফ
কই আশরাফ? ও যারে না দেখাইলেই নয়, সে পিচ্চাটা মানুষ, সে বহুত কাজ করতেছেন। ট্যাঙ্কি কত দূর পরিষ্কার হচ্ছে?
আলহামদুলিল্লাহ, অনেক
অনেক সুন্দর পরিষ্কার হইতেছে। দেখি আলাউদ্দিন, এই যে অবস্থা খারাপ, খুবই জং পড়ে গেছে। আপনাদের আরো দেখাইতেছি, দেখতে থাকুন আমাদের ভিডিও। এই তো ওই দেখেন কি পরিমাণ আয়রন হয়েছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এটা আমরা এখন কি দিয়ে মাছতেছো জানি, কি দিছো এটা? বিক্সল নাকি? বিক্সল দেওয়ার সাথে সাথে অনেক সুন্দর চলতেছে কাজ বাজ। পোলাপান তোমরা কাঁচা দিছো কেন? মাঝে সাহেব বইরা কাঁচা দেওয়া ভালো না। যাই হোক,
যে কামরান কামরা।
আমি এখানে খুবই রিক্সে আছি, পড়ে যাওয়ার ভয়। হ্যাঁ, তোমরা ঠিকঠাক মতন কাজ করো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই যে আমি ক্যামেরা নিয়ে একটু দৃশ্য দেখাই। আল্লাহ, হ্যাঁ আমাদের বড় হুজুর ছিল ওই জায়গা, দেখে ফেলাইছে। দেখা যাক কি হয়। আমি এখান থেকে এখন পলাই, বড় হুজুর দেখে ফেলাইছে ভিডিও।
দেখ আপনারা সবাই।